এ ভোকারু, তোর আজকেও দেরি হয়েছে আসতে।
স্যার, সাইকেল নিয়ে আসতে দেরি হয়েছে।
তা সাইকেল নিয়ে আসলি ভালা কথা, সাইকেল দিয়ে আসলে তো পট করিয়ে আসা যায়, তোর ধন দেরি হয়েছে আরো। শালা জারুই ছাওয়া।
তার মানে স্যার কথা হইল সাইকেলে মানুষ চড়ে আর সাইকেল আজকে আমার উপরে চড়ছিল, তাই জন্যে।
দেখ দেখ, এ বিটলের কথা শুন, সাইকেল বলে ওর উপরে চড়ছিল। তোমরা কোন তো এলা, সাইকেল কোনদিন মানুষের উপরে চড়ে?
তার মানে স্যার বাড়ির থেকে বাড়াইছি না, রাস্তার সামনে আসছিল কালভার্ট, কালভার্টটা পার হইতেছি, টেরাক আছে সামনে, যায়া টেরাকে হাতে না গিয়া টেরাক যায়া এই পাগার মধ্যে পড়ে গেছে। এখন টেরাক থুয়ে আমি আইতেছি, এখন ফেরা দেখি আমার সাইকেলের সামনের চাক্কা দেখি ভাঙে গেছে। এখন আমি কিভাবে করে আসবো? গাড়ি করে নিয়ে আইছি, তাহলে আমার উপরে চললো না স্যার।
এ হইছে হইছে তো বিটলে, তোর কথা মুই জানম, যা বস নে যা। তা মায়ু, তোমার ফিরে আসতে কেরম করে দেরি হল?
স্যার তার মানে বাড়ি থাকা যাচ্ছিল না, ওই জন্যে না দেরি হয়ে অল্প জ্বালা।
ছাগা যাচ্ছে বাড়ি যাচ্ছে, তো স্কুলত আসা নিয়ে তা কি হয়েছে? না ফিরো তোকে দেখবে যাচ্ছিল মায়ু।
ও আমার চাচার বেটির বোনটা দেখবে যাচ্ছিল।
তা কোন ঠেকার মানুষ?
ছাওয়াটার নাম বলে নবিউল, আর আব্বার নাম বলে আলসিয়ে, বাড়ি হল কচুতলা বলে। স্যার সেরি মানুষ দেই হ্যাঁ এত সুন্দর সুন্দর করে কথা হইস করতেছে আর আমার গাইল পারলো।
এ বিটলে, আরো তুই আও করবে নাকছিস, যায়া বস নে বয়, আর পড়া হচ্ছে তোর।
উচিত কথা কইনি বাইজা ধরে।
পূর্বের দিলে সে পূর্বে পায় না, দে আও দেখ।
যাও, দুইজনে জায়গায় জায়গায় বসে যায়, যাও হয়েছে।